Khnukha soino, tini bo sakam bakthamo nang bai ang bo kauma kautha lai sanan chung oi. Chung si tong se bish তারিখ chini Prabhu Jisu Khristo <clears throat> thoi bachami Shubho পুনরুত্থান। Aboni upolokhe laje ang je khathoinai sa chini Christian takhung khrono bo kau bai kabonang chumi. Abo kau to phle Puraton Niyom ni Jisai Pustok পঞ্চান্ন অধ্যায় এক থেকে তেরো পদ। Nthai thoma kronchi thaiban thaistema thiachi thaichi tha abo koma ong ta phainai। পিপাসিতদের নিমন্ত্রণ। Ishwarni phola tuikong tongnai bro, hukhoi tongnai bro, ake mchung tongnai bro, gebe ong tongnai bro, nang soai phaiye bo tuima nungnai, bo chamuno chanai, e aboni koma ta bo সময় phainai। সদাপ্রভু বলছেন, হে পিপাসিত লোকেরা, তোমরা সবাই জলের কাছে এসো। যার পয়সা নেই সেও এসে বিনে কিনে খেয়ে যাও। এসো, বিনা পয়সায় বিনামূল্যের আঙ্গুর রস আর দুধ কেনো। যা কোনো খাবার নয় তার জন্য কেন পয়সা খরচ করবে? যা তৃপ্তি দেয় না তার জন্য কেন পরিশ্রম করবে? শোনো, আমার কথা শোনো, যা ভালো তাই খাও, তাতে সবচেয়ে ভালো খাবার পেয়ে তোমাদের প্রাণ আনন্দিত হবে। আমার কথা কান দাও, আমার কাছে এসো, আমার কথা শোনো, যেন তোমরা জীবিত থাকো। আমার বিশ্বস্ততায় ভরা ভালোবাসা ধরুন, আমি দাউদের কাছে এই প্রতিজ্ঞা করেছি, সেই অনুসারে আমি তোমাদের জন্য একটা চিরস্থায়ী ব্যবস্থা স্থাপন করব। দেখো, আমি তাকে জাতিদের কাছে একজন সাক্ষী, একজন নেতা ও তাদের সেনাপতি হিসাবে নিযুক্ত করেছি। সত্যি, যেই জাতিদের তোমরা চিনতে না তাদের ডাকবে, আর সেই জাতিরা যারা তোমাদের চেনে না তারা দৌড়ে তোমাদের কাছে আসবে। তোমাদের ঈশ্বর সদাপ্রভু ইসরায়েলের সেই পবিত্র জনের জন্যই তারা তা করবে, কারণ তিনি তোমাদের গৌরবের পূর্ণ করেছেন। সদাপ্রভুর কাছে থাকতেই তার দিকে ফেরো, তিনি কাছে থাকতে থাকতে তাকে ডাকো। দুষ্ট লোক তার পথ ত্যাগ করুক, আর মন্দ লোক তার সব চিন্তা ত্যাগ করুক। সেই সদাপ্রভু দিকে ফিরুক, তাতে তিনি তার উপর মমতা করবেন। আমাদের ঈশ্বরের দিকে ফিরুক, কারণ তিনি সম্পূর্ণভাবেই ক্ষমা করবেন। সদাপ্রভু বলছেন, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। মহাকাশ যেমন পৃথিবীর চেয়ে অনেক উঁচু, তেমনি আমার পথ তোমাদের পথের চেয়ে, আমার চিন্তা তোমাদের চিন্তার চেয়ে অনেক উঁচু। বৃষ্টি ও তুষার আকাশ থেকে নেমে আসে, আর পৃথিবীকে জল দান না করে সেখানে ফিরে যায় না, বরং তাতে ফুল ও ফল ধরায় এবং যে বীজ বোনে তার জন্য শস্য আর যে খায় তার জন্য খাবার দান করে। ঠিক তেমনি আমার মুখ থেকে বের হওয়ার বাক্য নিষ্ফল হয়ে আমার কাছে ফিরে আসবে না, ঈশ্বর সাংকপ, বরং তা আমার ইচ্ছামতো কাজ করবে আর যে উদ্দেশ্য আমি পাঠিয়েছি তার সফল করবে। যীশু খ্রিস্টনি বিষয়মা সাতঙ্ক ঈশ্বর। তোমরা আনন্দের সঙ্গে বাইরে যাবে আর শান্তিতে তোমাদের নিয়ে যাওয়া হবে। পাহাড় পর্বতগুলো তোমার সামনে জোরে জোরে গান গাইবে। প্রভু যীশু খ্রিস্ট লাজে আন্দকে প্রশংসা চানাই মনুষ্যরাও চায় আর মাঠের সমস্ত গাছপালা হাত তালি দেবে। নৌখলাবনি যত সাংসা বসা তরুলতা তোনাই আপনি খাবে মা যীশু খ্রিস্ট মুক্তি মা খাবা নি বানিমা জফা তাজে খলজে ব্রাং খাকচংনাই। কাঁটা ঝোপের বদলে বেরস আর কাঁটার গাছের বদলে গুল মেহেদি জন্মাবে। হাজাম সু ni jagao kaha mphang bachanai achainai। সদাপ্রভুর সুনামের জন্য একটা চিরস্থায়ী চিহ্ন হিসাবে এইসব হবে। সদাপ্রভুনি কাথাং ঈশ্বরনি মুং কাহাং no anma khe bo aima bo roitoma bo samuma bo ঘটনা সবাই পূর্ণ নাই। সেই চিহ্ন কখনো ধ্বংস হবে না। আবার চিহ্ন মালে তানি সোয়া পিয়ানাইসিয়া চুং আবমা বিশ তারিখ প্রভু যীশু খ্রিস্ট থইয়ে হাখন সিও নখা সাথাং হথা তংয়ে থাংখাই বাচ্চা প বকমা পূর্ণ নাই। ঈশ্বর মনুষ্য সারণী খেয়ে বকমা প্রতিজ্ঞা খাইনি। আকে প ঈশ্বর নবী যিশাইয় সিন্ধু খেয়ে বকমা আবনি সময় আবো ব্রণ ইসরায়েল ব্রণ জিহুদি ব্রণ ইব্রি ব্রণ বকমা সাংকা ঠিক বনি সময় পর যে প্রভু যীশু খ্রিস্ট খাথুইয়ে সাকে সব বিশ্বাসী হে দাবি খাইতনেরা খ্রিস্টান হে দাবি খাইতনে বকমা একইভাবে তোমা প্রযোজ্য দরকার নামে চিনানি খাইয়া আপনি খেয়েছু বিশ তারিখ প্রভু যীশু খ্রিস্টনি থই বাচ্চা মনে সিন্দিকে বকমা পূর্ণ নাই। কারণ তোমা ঈশ্বর হিমে যে তুই কং নাই মাহখই নাই বে নাই তমামান নং সিক্রুং তুমি আন্দে অং নাই ব্রো কাঙ্গা অং নাই ফলাং খবাই কাঙ্গা অং নাই ফলাং খবাই বে নাই ফলাং খবাই মাহখই নাই ফলাং খবাই তুই কং নাই ফলাং খবাই চিয়াং নাই ব্রো আনে সিং ফাইদি ঈশ্বর সাবাই হবাই ন কাবাই নুংতম সাবাই হবাই চুন কাবাই কাবাই নুংতম। আপনি খাইয়ে নু আং চুং প্রস্তুত খাইতং নাই প্রভু যীশু খ্রিস্ট থৈবা চামা সা পুনরুত্থান ও চিনি ফলানা চুং হুপুংয়ে ফলানি তৈনং খালাই নাই চিনি ফলানা চুং হুপুংয়ে ফলানি মাইনা চারে নাই ফলানি পয়ানো সুপুংলাই নাই হিয়ে প্রস্তুত খাইলে নাই কা। আপনি খাইয়ে চুং তিনি ব বিশ তারিখ উইয়া খচিয়ে পুনরুত্থান উইয়া খচিয়ে তোমাকে নাই চিনি ফলাওনি কামুং কসং তো শেখে আকে ভাইনাং তো শেখে তোমা আবু আসুং তো শেখে ঈশ্বর মনি ফলানি সাবান বাই চখই বাই চুং সোজে খাকা কুরু খাই নাই পুইয়াকো কুরু খাই নাই লিখিকো কুরু খাই নাই ফলে পুয়ানি কথা খাই তো নাই যেন প্রভু যীশু খ্রিস্ট থই বাচ্চাকে চিনি ফলা নব গ্রহণ খাইমিনাতে চিনি খাথি মানব গ্রহণ খাইমিনাতে তা খুং খুং মামফা আপনি খেয়েছু আকে আকে পুনরুত্থান চালে মথাই খাইয়া যে তা চুং চোনানি দরকার আং খেয়ে ফিরানি তিনি ব পুনরুত্থান পরেও আং পক সাতমা আং ফিখিসনানি আং রংখল ফাং তমা আং ফিখিসনানি চুং প্রতিজ্ঞা খাইনা ক্লেনাই একে আং ব্রৈল ফাং তম ফিখিসনানি একে আর মাইখা নুং তমা আং স্প্রে খুইসনানি ফিখৈসনানি ঈশ্বর আংন আঙ্গুরস নুনানি ফলানি আঙ্গুরস নুনানি নুহ তোমা আবার থাও নুনাই যিশু বাই পা আং থাওনাই যিশু বাই থই পা আং থই বাচামে ঈশ্বরনি স্বর্গনি থানে আঙ্গুরস না আং নুনাই ফলানি কথা চামুনা আং চানাই ফলানি কথা তৈন আং নুনানি হিয়ে খা প্রস্তুত খেয়ে সাউকে সাউ প্রস্তুত দে সনি নসিংহ ব্রণ প্রস্তুত খাই দে কামি ব্রণ প্রস্তুত খাই দে মণ্ডলী ব্রণ প্রস্তুত খাই দে সনি খ্রিস্টান সা তাকুং কুরন প্রস্তুত খাই দে। শুধু Wa tanglai ye, wa ha chálai ye, arak nunglai ye, jago chálai ye, maimi chálai ye, nsalai ye, kaindolai ye. Abo ma bai bo Prabhu Jisu Khristo thoi ye bahchamo, abo bai nang tma phiao ye ta khui di, nosto ta khai di, ta phiao di, abo ta khai di। প্রভু যীশু খ্রিস্ট থই বাচ্চা কথা চুম্প কথা ni punya ma be প্রভু যীশু খ্রিস্ট no chung jachokla naklai na ha chini khawo chini জীবন wo chini nokho wo আপনি কে no no bomo ka bomi ঈশ্বর bini koma kok thabai chuno ka bomi আপনি খেয়ে chuno himi ঈশ্বর নাই দে চিনি চিন্তা দয় ঈশ্বরের চিন্তা উংয়া চুং চৌমদয় ঈশ্বরের চৌম উংয়া আকে চুং চিনি লাঁদয় ঈশ্বরের লাঁজা ঈশ্বরের লাঁলে সবচেয়ে কিছু ঈশ্বরের চিন্তালে সবচেয়ে কিছু the মনুষ্য আপনি খেয়ে চুং চৌথ মধ্যে ইয়া ঈশ্বর চৌথ মধ্যে আপনি খেয়ে চুং তোমা খাই নাই প্রস্তুত খাইত নাই কা মনুষ্যরা প্রভু যীশু খ্রিস্ট ন থৈমনি বাচ্চা মনে খেয়ে আনন্দ খাই পিয়া প নুখলাওনি খুম্বাম ফা সাংসাবতা তরুলতারা ব্রাহ্মা খাইনাই জফা খ্ল যে আনন্দ খাইনা তং। যিশয় পুস্তক তিপ্পান্ন পঞ্চান্ন অধ্যায় এক থেকে তেরো পদ আবকমা স্পষ্ট সায়দঙ্কা। আপনি খাই তা কুম মানপা খাইলে চু সাধে খাই প্রস্তুত খাই না বনি সময় না কাবো তমসে খুনো।